তোমরা নারীদের মধ্যে যারে পছন্দ হয় বিয়ে করো যাকে পছন্দ হয় কি করো মানে কি প্রেম করে না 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 মা বাবা দেখাবে পছন্দ করবে বিয়ে করবে তাহলে বলেন তো সুরাই নিশা কি আছে বিয়ে করো বাংলাটা বুঝলেন একটা জিনিস বুঝার আছে বিয়ে করো সুরাই নূরের মধ্যে আছে ওয়ান কেন আয়া মিন আমিন রিবা নারী পুরুষদের মধ্যে যারা বিয়ে হয় নাই যারা বিয়ে করে নাই তোমরা তাদেরকে বিয়ে করায়া দাও সুরাই নিসা আছে বিয়ে করো সুরাই নুরে আছে বিয়ে করাও দুইটা বাংলা শুধু বলেন বিয়ে করো বিয়ে করাও আলেমরা সারা অন্যরা বলেন তো বিয়ে করো বিয়ে করাও বলেন তো সুরাই নিসাই কি আছে বিয়ে করো আর সুরাই নুরে আছে বিয়ে করাও এখন কিভাবে বিয়ে করো কিভাবে বিয়ে করাও এটা কোরআনের কোন আছে আল্লাহ শুধু বলছে বিয়ে করো আল্লাহ বলছে বিয়ে করাও স্বামী একজন ছেলে একটা মেয়েকে বলবে এত লক্ষ টাকা দেন মোহর বেবাহ আব্দুর রহমানের মেয়েকে আমি দেড় লক্ষ টাকা দেন মোহরের বিনিময়ে আমি বিয়ের প্রস্তাব করলাম এই যে কথাগুলো কোরআনের কোন আয়তে লেখা আছে কোরআনে আছে বিয়ে করো কোরআনে আছে বিয়ে করাও পদ্ধতি কোরআনের মধ্যে নাই এটা আছে হাদিসের মধ্যে অতএব কোরআন বুঝতে হলে হাদিসের বিকল্প নাই শুধু কোরআন যারা বলবে যে শুধু কোরআনই চলে হাদিসের দরকার নাই এই যে একটা বিপদে বললাম যে ব্যক্তি কোরানের পন্ডিত এরা বলবেন আপনার আপ্পা আমার বিয়েটা যে পদ্ধতিতে কোরআনের কই লেখা কোরআনে কোথাও লেখা নাই এবার আরেকটা আছে আল্লাহ বলেন সুরেন আপনার হজের একদম শেষ পৃষ্ঠা ইয়া আই না আমান কাগজ যুদু হে ঈমানদারগণ তোমরা রুগু করো চেষ্টা করো কি করো কিভাবে এটা কোথাও লেখা নাই সিজদা করো কিভাবে কোথাও লেখা নাই ফজরের নামাজ পড়ো কিভাবে নামাজ পড়ো ফজর দুই রাকাত ফরজ এটা কোরআনের কোথাও লেখা নাই যোহরের নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই আসরের চার ফরজ কোরআনের কোথাও লেখা নাই মাগরিব তিন রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই এশার নামাজ চার রাকাত ফরজ কোরআনের কোথাও লেখা নাই যারা বলে কোরআন থাকতে হাদিসের প্রয়োজন নাই তাদের টার্গেট হলো আপনাদেরকে তারা মসজিদ থেকে বের করে নামাজ থেকে দূরে সরাইতে চায় কারণ এরা এক সময় আপনার ওই গুরু ঠাকুররা আপনারা বলবে কি জানেন এক সময় এই কোরআনে নামাজ করো আছে রুকু করো আছে সেজদা করো আছে তুই মসজিদিকে যেই নিয়ম বসছো এটাকে আছে তা আপনি বলবেন না অলরেডি ফেসবুকে এই জাতীয় দাওয়াত চলতেছে তাহলে বলেন কোরআনে আছে রুকু করো কিভাবে করো হাদিসে বলবেন আপনারা কোরআনে আছে রুকু করো কিভাবে কোথায় আছে কোরানে আছে চেষ্টা করো কিভাবে কোথায় আছে কোরানে আছে বিয়ে করো কিভাবে এটা কোথায় আছে কোরানে আছে বিয়ে করাও কিভাবে করা বা কোথায় আছে তাহলে শুধু কোরান না শুধু সুন্না না কোরআন সুন্না মা ঠিক বলছে আপনা আবাদ নবী যা দিয়েছে তা গ্রহণ কর যা থেকে রিসেন্ট করেছে তা থেকে বিরত থাকো নবী বিদায় হচ্ছে আমাদেরকে দুইটা জিনিস দিয়ে গেলে একটা কোরান আর একটা হলো সুন্না মনে থাকবে তো কথা না